Sohail Dutta ও Tiyasha Lepcha কবে বিয়ে করছে? এবার মিলল সুখবর। পঞ্চাশ বছরের পুরনো কালী পুজো এবার যেন আরও বিশেষ হয়ে উঠেছে অভিনেতা সোহেল দত্তের বাড়িতে। কারণ শুধু পূজা নয়, এই ঘরের রয়েছে অনেক স্মৃতি। এই ঘরেই নাকি চলছে এক নতুন অধ্যায়ের প্রস্তুতি, তার আর তিয়াশা লেপচার বিয়া। শোনা যাচ্ছে এই শীতেই সাত পাকে বাঁধা পড়বেন তারা, যদিও এখনও খোলাখুলি কিছু বলেননি। তবে সূত্রের খবর, এবার কালী পূজা শেষে শুরু হবে বিয়ের কেনাকাটা। এবছরের পুজোয় সোহেল ছিলেন একেবারে ব্যস্ত, প্যান্ডেল থেকে প্রসাদ সব সামলেছেন নিজেই। আর অন্যদিকে তিয়াশা ব্যস্ত অনুরাগের ছোঁয়ার শুটিংয়ে। সোহেল জানালেন, তিয়াশা ছুটি পেলেই আমার পাশে থাকে। এবারে ওর শুটিংয়ের ফাঁকে কিছুটা সময় পাবে, ভোগ বিতরণের সময়ও পাশে থাকবে। ভক্তদের এখন একটাই প্রশ্ন, তাহলে কি পুজোর পরই বিয়ের তারিখ ঘোষণা হবে? যদিও কেউই এখনও মুখ খোলেননি, তবে কাছের মহলে গুঞ্জন ডিসেম্বরেই নাকি শুরু হচ্ছে তাদের জীবনের নতুন অধ্যায়।